প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ আমরা কথা বলবো একজন অভিজ্ঞ জিন সাধক আধ্যাত্মিক কবিরাজ ময়নুল ইসলাম সাহেবের সাথে। আপনারা তার ভিডিও সাক্ষাৎকার বা তার পেপার পত্রিকায় অনেক জায়গায় তার প্রতিবেদন বা তার কর্মকার্য আপনারা দেখে থাকছেন বা দেখছেন। আজ আমরা আবার আসছি তার একটি ইন্টারভিউ বা সাক্ষাৎকার নিতে। তিনি বর্তমান কি অবস্থায় আছেন বা কেমন চলতেছে তার পেশা। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই আপনি?
ইনশাআল্লাহ ভালো আছে আপনাদের দোয়াতে।
তা কেমন চলতেছে? আপনার সাথে তো সাক্ষাৎকার আসলে অনেকদিন হয় না, অনেকদিন পরে আবার আসলাম। তা আসলে
সাক্ষাৎকার তো অনেকেই নিছে, আপনিও আগে পরে নিছেন। তো সাক্ষাৎকার কি আমি আগেও পরেও আমার ভিডিও দেখছেন, ইউটিউব দেখছেন, যারা ওই দেশের বাইরে এবং দেশে আছেন, আমি যে বিভিন্ন রোগে ট্রিটমেন্ট করি, বিভিন্ন কিছু জিনিস শিক্ষার জীবনে আমার অনেক কিছু পাওয়া আছে, এগুলো দিয়ে আমি কিছু জিনিস শিক্ষা করে মানুষের উপকার করি।
জি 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 মানুষ আপনার থেকে উপকার পেয়েছে সেটা আমরা আগেও দেখেছি বা আগেও ইয়ে করছি, কিন্তু এখন ইদানিং এত হয়ে গেছে মানুষ আসলে কি বলবো, মানে কবিরাজ যেটা মানে চিকিৎসা সেবা বা মানুষের যে সেবামূলক, এটা আসলে মানুষের মন থেকে উঠে যাচ্ছে বা বিশ্বাস করতে যাচ্ছে না, গ্রহণযোগ্যতা কমে গেছে। আপনার কাছে কি মনে হচ্ছে এখন?
এখন মনে করেন বিশ্বাসযোগ্যতা কমে গেল, দেশে কবিরাজের অভাব নেই, বহুত কবিরাজ দেশে আছে, কেউ ভালো কেউ খারাপ, এবং যে সবার দ্বারা সব কাজ সমাধান হবে কোনো কথা না, কারো দ্বারা হইতেও পারে, কারো দ্বারা নাও হইতে পারে।
জি, সেইটাই সেটাই
তবে মানুষ বুঝে চিকিৎসা করতে হবে। বড় বড় ডাইরেক্টর তো সে মনে করেন যে আলেম হয় না, ঠিক আছে, তার ভিতরে গুণ থাকতে হবে।
সেইটাই হ্যাঁ।
বিশ্বাসযোগ্য হলে মানুষের মনে, বিশ্বাস না করলে কোনো কাজ কোনো কিছু সমাধান হয় না, বিশ্বাস করতে হবে। তবে মনে করেন বিশ্বাস যদি থাকে মানুষের, তাহলে আমি ট্রিটমেন্ট করি, এর দ্বারা অনেক কিছু মানুষের উপকার হয়।
তা আপনার কাছে এখন কি ধরনের রোগী বেশি আসতেছে?
রোগী বেশিরভাগ আসে ওই যে স্বামী স্ত্রী অমিল, তারপরে ভাই ভাই মিল নাই, তারপরে মনে করেন যে শত্রুতামি করে ফেলায়, জায়গা জমি নিয়ে মামলা, তারপরে মনে করেন টাকা নিয়ে আটকিয়ে রাখছে, এরকম কিছু রোগী আমার কাছে আসে, আমি চিকিৎসা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। অনেকে প্রেম ভালোবাসা করে ব্যর্থ হয়েছে, মনের মানুষ ফিরে পেতে চায়।
সেগুলো তো বেশি করি, মনে করেন সেগুলো তো করাই হয়ে থাকে। যারা বিদেশে চলে গেছে, দেশে বউ থিয়ে, তারা তো অনেক পরকীয়া চলে গেছে, তারা মনে করেন যে অনেক দুষ্কৃতী ভাবে আমার ফোন দেয়, ভাই এইসব সমস্যার কাজ করেন কিনা, এগুলো তো আমি ইনশাল্লাহ করি আল্লাহর রহমতে।
জি, আচ্ছা আচ্ছা। তা আপনার কাছে চিকিৎসা নেওয়ার জন্য কি শুধু ফোনে যোগাযোগ করলে হবে নাকি আপনার ঠিকানায় এসে যোগাযোগ করলে ভালো হয়?
না, অনেকে ফোনে যোগাযোগ করে, অনেকে বাড়ির ঠিকানা মতো আসে, ঠিক আছে, অনেকে আবার মোবাইলের মাধ্যমে করে।
আচ্ছা আচ্ছা, আপনার ঠিকানাটা একটু বলে দেন।
ঠিকানাটা তো আমার মনে করেন জন্মস্থান বাড়ি হলো আপনাদের ইসে ওই সিলেটে, ঠিক আছে, শ্রীমঙ্গল নাম শুনছেন অনেকে, সিলেট শ্রীমঙ্গল, শ্রীমঙ্গলের জন্মস্থান বাড়ি।
জি জি জি।
এখন বর্তমানে মনে করেন যে ঢাকাতে আসি, ঢাকাতেও বাড়ি আছে, ঢাকাতেও থাকি।
বর্তমান থাকেন কোথায়? আচ্ছা আচ্ছা, মানে ঢাকাতেই আসলে চিকিৎসা করা হয় বেশি আর কি, সিলেটেও করেন।
হ্যাঁ, আবার হ্যাঁ ঢাকাতেও বেশি করি, আবার সিলেটেও করি, ঠিক আছে, বিভিন্ন রোগের ট্রিটমেন্টটা সিলেটেও করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যেমন অনেকের মনে করেন যে মানুষ মানুষ নষ্ট করে, তারপরে মনে ভাই ভাই অমিল, স্বামী স্ত্রী অমিল, পাড়াপড়শি মিল নাই, জায়গা জমির মামলা, তারপর টাকা আটকিয়ে রাখে, ঠিক আছে, পারিবারিক ঝামেলা, এরকম যদি কোনো জটিল সমস্যা থাকে আমাকে ইনশাল্লাহ দেখাবেন।
জি জি জি। হুম।
কাজ করার মালিক হলো উপরওয়ালা, ঠিক আছে, মানুষ কিন্তু করতে পারে না, কিন্তু বিষয় হলো কোনটা, বিশ্বাস করতে হবে মানুষকে, বিশ্বাস না করলে কোনো কাজ হবে না।
সেটাই।
তো বিষয় হলো কোনটা, কাজের কিছু কিছু আয়োজন আমার লাগে।
মানে জি জি।
মনে করেন যে অনেক সময় অনেক কিছু লাগে আয়োজন, তবে আয়োজনটা যারা কাজ করবে তাদের, আর কাজের পরে যে উপকারটা হবে সেই উপকার পরে যে খুশি করবে সেটাই আমি বেশি। মানে বিষয় হলো কোনটা, যারা কাজের আগে কাজ করবেন, ট্রিটমেন্ট করবেন, মানে কবিরাজ দেখে ট্রিটমেন্ট করবেন, কিন্তু বিষয় হলো কোনটা, কাজের আগে যার কিছু আয়োজন লাগে সেই আয়োজনগুলো আপনাদের দেওয়া লাগবে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। না, অনেকে অনেকে আবার এইটারই মনে করে যে এরা মানে এটা একটা ধান্দা করে বা টাকা পয়সা নেয়, অনেকে কিন্তু এইসব ধারণা করে আর কি।
না আছে, এরকম তো বহুতই আছে।
সেটাই।
কবিরাজ খালি দেখলে তো হবে না, তার ভিতরে গুণ থাকতে হবে, দক্ষতা থাকতে হবে।
আপনি তো একজন অভিজ্ঞ কবিরাজ, এটা কতদিন ধরে আসলে?
এটা আমি অনেকদিন থেকে করি, প্রায় তো 30-35 বছর থেকে এরকম শিক্ষা জীবনে করতেছি, ঠিক ছোটবেলা থেকে করতেছি আমরা শিক্ষা জীবনে।
কত বছর? 30-35 বছর থেকে আসলে, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আপনি তো অনেক সার্টিফিকেট পেয়েছেন বা অনেক জায়গা থেকে অনেক সম্মান পেয়েছেন বা অনেক কিছু পেয়েছেন, আপনার বিভিন্ন বিভিন্ন সাক্ষাৎকারও হ্যাঁ পেয়েছি।
অনেক কিছুই আছে, হ্যাঁ অনেক কিছুই আছে। ইন্ডিয়াতে বহুত সার্টিফিকেট পাইছি, বাংলাদেশেও পাইছি, হ্যাঁ বিভিন্ন আইনগতভাবে কিছু কিছু লোকের চিকিৎসা করি।
কেমন লাগে এই বয়সে এসে কি আপনার কি মনে হয় এই পেশাটা শিখে কি আপনি আসলে মানে?
শিখে তো মানুষের উপকার করি, আবার অনেক সময় বদনামও হওয়া লাগে। মনে করো অন্য অন্য যারা কবিরাজ আছে টাকা পয়সা নিয়ে ওই মোবাইলের মাধ্যমে বিভিন্ন কথাবার্তা বললে, কিন্তু খাইছে একজনে দশটা একজন দেয়, এরকম কিছু কিছু করে।
আচ্ছা আচ্ছা, সেটাই। আচ্ছা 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 আচ্ছা।
মানে ভণ্ডামির তো এলাকায় অভাব নেই, কথা বলছেন। কিছু কিছু মাজারে যায়, মাজারেও ভণ্ডামি আছে, বহুত ভণ্ডামি।
সেটাই সেটাই।
বিশ্বাস করতে হবে, বিশ্বাস না করলে কোনো কাজ হবে না।
তা আপনার কাছে কি মনে হয় কোন ধরনের রোগী আসলে মানে সফল হয় না বা না, না অনেকে আছে যে সাকসেস হয় না বা সফলতা লাভ করতে পারে না, এরকমও তো হয় তাদের, সেটা কি আপনার কারণে?
আমি তো বেশিরভাগ মনে করেন সহজ উপায়ে মনে করেন যে কিছু হ্যাঁ হয়, যারা ব্যর্থ হয়ে যায়, মনে করেন যে কবিরাজি চিকিৎসা করে ব্যর্থ হয়ে গেছে, কাজে তারা সফলতা হয়নি, তারা আমার কাছে আসবেন ইনশাল্লাহ, আমি সমাধান করে দেবো।
হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
আগে আল্লাহ, পরে রাসূল, পরে আমরা। কিন্তু আমরা গ্যারান্টি দিয়ে কাজ করি, কিন্তু কিছু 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 ধারা আছে, কিছু কিছু আয়োজন আছে, কিছু কিছু আয়োজনের ধারাভাবে কাজ করলে আপনার কাজ সমাধান হবে।
জি
তবে আমার কাছে কিছু শিক্ষা জীবনে কিছু জিনিস পাইছি আমি আপনাদের মাঝে, বিষয় হলো কোনটা দেখলে হয়তো দেখানো যায়, না দেখলে তো দেখানো যায় না, ঠিক আছে।
জি জি জি, একটু মানে আমরা দেখতে চাই আসলে, হ্যাঁ।
তা আমি দেখাচ্ছি
দেখাইতে চাচ্ছেন বা কি বলতে চাচ্ছেন?
এই যে কিছু গুণ জ্ঞানের মাধ্যমে যে কাজটা আমি করি, সেই কাজের কিছু ধারা আপনাদের দেখাচ্ছি, সম্পূর্ণ না,
জি জি। মানে কি আপনি কোনো তাবিজের মাধ্যমে কাজ করে থাকেন নাকি আসলে চালানোর মাধ্যমে করে থাকেন?
আমি চালানের মাধ্যমেও করি, চালানের মাধ্যমেও করি, কিন্তু কিছু জিনিস, এটা হলো রাহুচান্দ্রের হাত, যেটা ওই কাছের মানুষ দূরে যায়, দূরের মানুষ কাছে না, সেসব কাজে লাগে এগুলো।
তো এই যে এটা হাড্ডি দেখা যাচ্ছে, এটা কিসের হাড্ডি? আচ্ছা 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 আচ্ছা।
এগুলো ঘষে কিছু গুণ জ্ঞানের দ্বারাই তান্ত্রিকের মাধ্যমে, কিছু সাধকের মাধ্যমে এই জিনিসের কাজগুলো করি।
হুম।
কথা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা হলো মনে করেন যে একটা গাছের, মনে করেন অনেকে বলে লজ্জাপতি, বহুর মিত্র, বিভিন্ন গাছের কাজ দিয়ে এগুলো কাজ করি। মানে গাছলায় কাজ করতে গেলে এটা হলো অনেকে যেমন কটক মাছের কাটা বিভিন্ন রোগের কাজ উপকার হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা হলো মাছ, সমুদ্রে পাওয়া যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
আর এই ছিল কড়ি, এই কড়িতে 9টা বান আছে।
জি।
এই 9টা বান মারলে 9টা ভালোও বান আছে, খারাপও আছে। কড়ির দ্বারা তো সবকিছু করা যায়, কথা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
তা আমি আপনাদের মাঝে কিছু দেখাবো না, অল্প কিছু জিনিস আমি দেখাইতে চাইতেছি।
জি জি জি।
যেমন মনে করেন কাজের বিষয়, জীবন শাখাতি করি চৌশিরে বন্ধ করি, আঙ্কাকু বাঙ্কাকু নাগাকু সন্ন্যাসিকু কালিসে কালী ধর্মাকালী অম্ময় শান্তি কামনা দৃষ্টি আকর্ষণ পূর্ণ মেরিবন শাখাতি করি চৌশিরে বন্ধ করি। দেবীর বেটা হনুমান কুলু কুলু কান সামনে পাতি মন্দার পান সেই পানে বাদি এড়ানোর গোলাম চৌশিরে বন্ধ করি মেরিবন শাখাতি করি। তবে কিছু জিনিস আমি আপনাদের দেখাচ্ছি এখন।
জি
বিষয়টা হলো কোনটা, সম্পূর্ণ দেখাচ্ছি না, কিছু আইটেমের কিছু জিনিস আমি দেখাচ্ছি, একটু সুন্দর করে করবেন।
জি জি
মেরিবন শাখাতি করি চৌশিরে বন্ধ করি, ধত মেরিবন শাখাতি আন্দ্রা গুলাম চৌশিরে বন্ধ করি। শান্তি শান্তি কাইটে যা, শান্তি কেটে যা। উত্তর দক্ষিণ বন্দনা করি, জয় বিন্দনি জয় বিন্দনি, বন্ধ হয়ে যা, বন্ধ হয়ে যা। দৃষ্টি আকর্ষণ, রাখ রাখ, ক্ষতি করিস না, রাখ, বন্ধ হয়ে যা, বন্ধ হয়ে যা। শান্তি শান্তি কামনা দৃষ্টি আকর্ষণ মেরিবন শাখাতি করি চৌশিরে বন্ধ করি। কিছু জিনিস আপনাদের মাঝে আর কি দেখালাম, অল্প কিছু, এখনো সম্পূর্ণ দেখানো হয়।
জি জি জি। এটা এটা কিভাবে কি করলেন, মানে এটা?
এটা সাধকের মাধ্যমে কিছু জিনিস করা যায়, যে মানুষের মানুষ বান মারে, নষ্ট করে, দুশ্মনী করে, ক্ষতি করে, তাবিজ গাড়ে, ঠিক আছে।
জি। আচ্ছা আচ্ছা। এই যে আগুনটা যে জ্বলে গেল, এর ভিতরে আসলে তো কিছু।
এটা কিছু কেরামতি আছে, কেরামতি ছাড়া কিছু হয় না, কথা বুঝতে পারছেন?
জি। আচ্ছা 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 আচ্ছা।
এখানে আপনি দেখেন তো আপনার সামনে আমি অনেক কিছু জিনিস বসেছিলাম, ঠিক আছে।
না সেটাই, কিছু হাড্ডির ইয়া দিয়ে আর ইয়ে দিয়ে, হ্যাঁ।
নামের উপরে করলে এগুলো কাজ হয় এবং সাধকের মাধ্যমে কিছু কাজ করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে জাস্ট এইভাবে আপনারা আসলে তদবির দিয়ে থাকেন।
তবে আমি তো মনে করেন যে বিভিন্ন জায়গায় বিভিন্ন কাগজপত্র প্রাপ্ত লোক, ঠিক আছে।
হ্যাঁ। হুম হুম।
বাংলাদেশেও পাইছি, সিলেটে পাইছি, চট্টগ্রামে পাইছি, বিভিন্ন জায়গায় বিভিন্ন কাগজপত্র পাইছি, আমি ভারতেও অনেক পাইছি।
জি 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 জি
কথা বুঝতে পারছেন? এই যে আমার সার্টিফিকেটগুলো দেখতেছেন, এগুলো সবই সার্টিফিকেট, কথা বুঝতে পারছেন?
জি। আচ্ছা আচ্ছা, সেটাই। সার্টিফিকেট তো আপনার অনেক ভারী, আপনার অভিজ্ঞতা অনেক ভারী, যেহেতু আপনি অনেক দিন ধরে এই পেশায় জড়িত আছেন।
হ্যাঁ, অনেক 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 পাইছি আমি, বহুত পাইছি এই জীবনে, বহুত পাইছি সার্টিফিকেট। আমি মানুষ লাইসেন্স করার লোক তো আমরা, বুঝলেন না?
হ্যাঁ হ্যাঁ। সেটাই
লাইসেন্স ছাড়া কোনো কাগজপত্র দিয়ে আমরা চিকিৎসা করি না, লাইসেন্স।
সেটাই সেটাই। তা।